শিবম দুবের পরিবর্তে কনকাশন সাব হিসেবে আসলেন হর্ষিত রানা এবং হিরো হয়ে চলে গেলেন। কিন্তু ভারত ও ইংল্যান্ডের সিরিজে চতুর্থ টি-20 ম্যাচে তাকে পরিবর্তন হিসাবে নামানো নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে। অনেকে তো কটাক্ষ করে বলতে শুরু করেছেন যে আইসিসির কনকাশন সাব নিয়মকে আইপিএলের ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম বানিয়ে দেওয়া হয়েছে। কারণ আইসিসির কনকাশন সাব নিয়ম অনুযায়ী যে খেলোয়াড়কে তুলে নেওয়া হয়েছে তার ধরনের খেলোয়াড়কেই নামাতে হবে, অর্থাৎ দুবেকে তুলে নিলে অলরাউন্ডারই নামাতে হতো। এই পরিপ্রেক্ষিতে ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক মাইকেল ভন তিনি বলেন, কিভাবে একজন পুরোপুরি বোলার একজন ব্যাটারের পরিবর্তে নামতে পারে? আইসিসির নিয়ম কি বলছে? ICC টি-20 ক্রিকেটের পুরুষের ক্ষেত্রে প্লেয়িং কন্ডিশন অনুযায়ী 1273 ধারায় স্পষ্ট বলা আছে যে খেলোয়াড়ের কনকাশন হয়েছে তার পরিবর্তে লাইক ফর লাইক প্লেয়ার নামানোর অনুমোদন দেবেন ম্যাচ রেফারি। অর্থাৎ ব্যাটারের কনকাশন সাব হিসাবে নামাতে হবে ব্যাটারকে, বোলারের কনকাশন সাব হিসাবে নামাতে হবে বোলারকে, অলরাউন্ডারের কনকাশন সাব হিসাবে নামাতে হবে অলরাউন্ডারকে। সে বিষয়টির সঙ্গে আইসিসির নিয়মে আরও একটি গুরুত্বপূর্ণ দিক আছে। 1274 ধারায় কনকাশন সাব হিসেবে যে খেলোয়াড়কে বেছে নেওয়া হয়েছে তাকে লাইক ফর লাইক হিসেবে বিবেচনা করার ক্ষেত্রে ম্যাচ রেফারির এই বিষয়টা খতিয়ে দেখবেন যে খেলোয়াড়কে তুলে নেওয়া হয়েছে তিনি ম্যাচের বাকিটা সময় কোন ভূমিকা পালন করতেন এবং পরে প্লেয়ার কোন ভূমিকা পালন করবে। সেই সঙ্গেই আইসিসির নিয়ম স্পষ্টভাবে জানানো হয়েছে, ম্যাচ রেফারি যে সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত।